২০২৬ শুরু হলো, কিন্তু প্রশ্নটা এখনো অমীমাংসিত। দিল্লি ঢাকা সম্পর্ক এই বছরে যাবে ঠিক কোন দিকে? সংকটের দিকে নাকি সম্ভাবনার পথে? ২০২৪-এর ৫ আগস্টের পর থেকে ২০২৫ জুড়ে যে টানাপোড়েন, যে ভুল বোঝাবুঝি, যে উত্তেজনা, তারপর ২০২৬ কি হবে টার্নিং পয়েন্ট, নাকি আরো জটিলতর বছরের সাক্ষী হবে ২০২৬? আজ আমরা কোনো একতরফা একপাক্ষিক বিশ্লেষণে যাব না। বছরের শুরুর দিন প্রাসঙ্গিক প্রসঙ্গের এই আলোচনায় আমরা আজ কথা দিচ্ছি, বিশ্লেষণ হবে পারস্পরিক সম্মানের ভিত্তিতে, পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে। প্রিয় দর্শক, ২০২৬ ভারত বাংলাদেশ সম্পর্কের নতুন সমীকরণ তৈরি হচ্ছে। এই সমীকরণে সম্ভাবনা না সংকট, আজকের আলোচনায় আমরা সেই বিশ্লেষণ তুলে ধরবার চেষ্টা করব। প্রিয় দর্শক, প্রতিদিনকার মতো আমি সঙ্গে সুব্রত আচার্য এবং আমার সঙ্গে আলোচক বিশ্লেষক প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতার স্ক্রিনে স্বাগত।
নমস্কার, নমস্কার।
পরমাশিস, ২০২৪ দেখেছো, ২০২৫ দেখলে, ২০২৬-এর আজ একদিন অতিবাহিত হয়েছে। ২০২৬ ভারত বাংলাদেশের সম্পর্ক তুমি ঠিক কিভাবে দেখতে চাও?
দেখো, এখানে আমি ভারত বাংলাদেশের সম্পর্ক তো অনেক রকম ভাবে বিশ্লেষণ করা যায়, ঐতিহাসিকভাবে, ভৌগোলিকভাবে, বাণিজ্যিকভাবে, ভাষাগতভাবে, সবকিছু মিলিয়ে। কিন্তু আজকের বাস্তবতাটা অন্য জায়গায়। গত ৫ দিন, ৭ দিন বা আমি গত ১৪ মাস যদি বলি, ২০২৪-এর ৫ই আগস্টের পর এই যে এতগুলো দিন কেটে গেছে, আজকে আমরা ২০২৬-এর প্রথম দিনে এসে দাঁড়িয়েছি। এবছরেরই ফেব্রুয়ারির ১২ তারিখ বাংলাদেশের নির্বাচন, একটা নতুন সরকার গঠন হতে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আগামীতে ভারত বাংলাদেশের সম্পর্ক কোন দিকে যাবে, সম্পর্ক কোন পর্যায়ে থাকবে, আমি বলবো এটা ইতিহাসের ভার নয়, বাস্তবতার বোধ। দিল্লি ঢাকা সম্পর্ক আবেগে নয়, আজ পুরোপুরি বাস্তববাদে চলে। 2026-এ দু দেশই বুঝছে অতীতের বিতর্ক নয়, ভবিষ্যতের লাভটাই মুখ্য। রাষ্ট্র কূটনীতি মানে এখন mutual benefit, not moral debate. তো স্বাভাবিকভাবেই একটা বাস্তববাদী প্র্যাকটিক্যাল সিচুয়েশনের উপরে দাঁড়িয়ে কিন্তু ভারত এবং বাংলাদেশ তার পারস্পরিক সম্পর্ককে আগামীর পথে, আমার বিশ্বাস বা আমি এটা মনে করি বা এটা হওয়া উচিত, পজিটিভ থিঙ্কিং এ এগোনো উচিত এবং এগোবে বলেই আমার ধারণা।
প্রিয় দর্শক, আপনারা যুক্ত হচ্ছেন প্রাসঙ্গিক প্রসঙ্গ লাইভ অনুষ্ঠানে। আপনাদের কাছে আমাদের প্রশ্ন থাকবে আজকে যে ২০২৬ সালে দিল্লি ঢাকা সম্পর্ক কেমন হবে? উন্নতির হবে না আরো খারাপ হবে না একই জায়গায় আটকে থাকবে? আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য লাইভে কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন এবং সেটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ২০২৬ শুধু একটি নতুন বছর নয়, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার অন্যতম একটি মাইল ফলকের সময় ১২ই ফেব্রুয়ারি। দিল্লির বাংলাদেশ নীতির বড় পরীক্ষার সময় এবং কূটনীতির পাশাপাশি জনমতের ভূমিকা আগের চেয়ে অনেক বেশি, সেটাও দৃশ্যত ২০২৬-এ দেখা যাবে। এবং একই সঙ্গে আমরা যারা গণমাধ্যম কর্মী বা বিভিন্ন ডিজিটাল মিডিয়ার সঙ্গে যুক্ত বা ইনফ্লুয়েন্সার, তাদেরও অগ্নি পরীক্ষার বছর হবে। কোনো ভুল বোঝাবুঝি গভীরতা পায়, তার প্রভাব থাকবে অনেক বছর। শুধু রাজনীতিতে নয়, এই প্রভাব কিন্তু মানুষের অন্তর্নিহিত আত্মার মধ্যে ছুঁয়ে থাকবে এবং সেটি কিন্তু অত্যন্ত নেতিবাচক হবে। পরমাশিস, আমি তোমাকে বলবো যে যেভাবে আমাদের ভারত বাংলাদেশের সম্পর্ককে গত কয়েক বছর ধরে পরখ করা হয়েছে, পরখ আমরা করতে দেখেছি, সেখানে দাঁড়িয়ে ২০২৬-এ কি কি চ্যালেঞ্জ হতে পারে?
দেখো, এখানে আমি যদি আমার দৃষ্টিভঙ্গি যদি আমি পজিটিভ থিঙ্কিং এ রাখি, চ্যালেঞ্জ যতই থাকুক না কেন, তাহলে আমার কাছে তো কোনো যুক্তিযুক্ত বক্তব্য থাকবে। তো যদি বলো যে আমি বলবো যে একটা ভারত বাংলাদেশ বলে কোনো কথা না, সরকার বদলালেও রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক থাকে। বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তন হলেও ভারতের সঙ্গে সম্পর্ক কিন্তু মনে রাখতে হবে এটা রাষ্ট্রকেন্দ্রিক। দিল্লি যে কোনো নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করবে এবং এটা করতে তারা প্রস্তুত এবং এটাই কিন্তু বাস্তবতা। এটাকে যদি আমরা মনে করি সংকট, এটা কিন্তু সংকট নয়, বরং কূটনৈতিক পরিপক্কতার একটা উদাহরণ হয়ে থাকবে যদি বাস্তব বিষয়টাকে মেনে নিয়ে দুদেশ দুদেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখে।
তারপরে যেটা চ্যালেঞ্জ সেটা হচ্ছে সীমান্ত সমস্যা না, সম্ভাবনা রেখা। ভারত বাংলাদেশ সীমান্ত বিশ্বের দীর্ঘতম শান্ত সীমান্তগুলোর একটি। এখানে চ্যালেঞ্জ আছে, কিন্তু মনে রাখতে হবে সীমান্ত বাণিজ্য, যোগাযোগের দ্রুত ব্যবস্থা বাড়লে পরে যে বেড়েছে এবং সেটাকে যদি মানে বইয়ে নিয়ে যাওয়া যায় তাহলে সেটা কিন্তু দুদেশের পক্ষেই ভালো। এখানে মনে রাখতে হবে কাঁটাতার নয়, কানেক্টিভিটি কিন্তু দুদেশের সম্পর্কের একটা মূল ভিত্তি বা শব্দ। বাণিজ্যের রাজনীতির ঊর্ধ্বে ওঠা, বাণিজ্যের রাজনীতির ঊর্ধ্বে ওঠা মানে কি? ভারত বাংলাদেশের অন্যতম বৃহৎ ট্রেড পার্টনার। রাজনৈতিক উত্তেজনা থাকলেও বাণিজ্য কিন্তু থামবে না, এটাই বাস্তবতা এবং এটাই প্রমাণ। অর্থনীতি অনেক সময় মনে রাখতে হবে রাজনীতির থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে দাঁড়ায় রাজনীতির বন্ধন। অর্থনৈতিক উন্নয়ন, সেখানে সেই জায়গাটাকে কাজে লাগিয়েই কিন্তু রাজনীতির লোকেরা উন্নয়নের প্রশ্নে দেশের আর্থিক উন্নয়নের কথা বলে। তো সেখানে বৈপরীত্য, বিদ্বেষী মনোভাব, সম্ভাবনা বাড়বে কি বাড়বে না, এত জিজ্ঞাসার তো কোনো জায়গা নেই। একটা নির্বাচিত সরকার আসবে, একটা রাষ্ট্র একটা রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বজায় রেখে এগোবে। এখনো পর্যন্ত আমি দায়িত্ব নিয়ে বলছি, মিডিয়ার অস্থিরতা, মিডিয়ার অতিরঞ্জিত, কিছু ইনফ্লুয়েন্সার, কিছু সামাজিক মাধ্যমের ব্যক্তি, কিছু বিদ্বেষ মনোভাব ভারত বাংলাদেশের কে আর্থিকভাবে ডেভেলপমেন্ট করেছে? করেনি তো। বাস্তবিকটা, পেটে খিদে থাকলে তুমি আবেগের কথা বলবে? আগে তো খিদেটাকে, মানে ক্ষুধার্ত মানুষটাকে তাকে খাবার দিতে হবে, বাস্তব জায়গাটা দেখতে হবে। উত্তর পূর্বের জন্য বাংলাদেশ একটা অপরিহার্য জায়গা। বাংলাদেশ ছাড়া, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, বাংলাদেশ ছাড়া ভারতের উত্তর পূর্বের উন্নয়ন কার্যত অসম্ভব। কারণ কি? ট্রানজিট, রেল, নদীপথ সবখানে ঢাকা দিল্লির একটা স্ট্র্যাটেজিক পার্টনার হিসেবে তারা কাজ করেছে। এ সম্পর্ক কখনো ছিন্ন হতে পারে? বাস্তব দিকটা দেখতে হবে, কখনো এটা নিয়ে প্রশ্ন ওঠে না। আমি যেটা কথা বলবো, আমি কেন আশাবাদী, কেন আমি পজিটিভ থিঙ্কিং এ বলছি, এই জিনিসগুলো তো অস্বীকার করার নেই। এরপরে কি আসছে? এরপরে আসছে পানি সম্পদের সমাধান সময় সাপেক্ষ, সমাধান সময় সাপেক্ষ, অসম্ভব বলে তো কিছু নয়। তিস্তা বা নদী সমস্যা আবেগের নয়, এটা একটা টেকনিক্যাল আলোচনার বিষয়। 2026-এ দাঁড়িয়ে আমরা 2026 আজকে 1 জানুয়ারি কথা বলছি, দুদেশই জানে এটা সমাধান দরকার, সংঘাত কিন্তু নয়, পানি যুদ্ধের নয়, সহযোগিতার উৎস। তো স্বাভাবিকভাবেই ভারত বাংলাদেশের সম্পর্ক দুদেশের সরকার জানবে বা জানে, অতীতেও হয়েছে, আগামীতেও হবে। একটা পজিটিভ থিঙ্কিং এ আমার বিশ্বাস ভারত বাংলাদেশের সম্পর্ক আগামী দিন আরো সুদূর প্রসারী হবে, গোটা বিশেষ করে এই দক্ষিণ এশিয়ার থেকে, এবং গোটা বিশ্ব সেটা দেখবে।
তুমি জানো যে এই যে তুমি পানি চুক্তি বা জল চুক্তির কথা বলছো, ঐতিহাসিক গঙ্গার জল বন্টন চুক্তির কিন্তু এবছরই শেষ হবে। এবং তুমি ভালো করে জানো যে আমি আর তুমি আমরা যৌথভাবে দুজনই আমরা গত বছর গিয়েছিলাম ফারাক্কায়, যখন যৌথ নদী কমিশনের বৈঠক হয়েছিলেন, বৈঠকে বসেছিলেন আদি সংশ্লিষ্ট কর্মকর্তারা।
আমরা গেছিলাম ফরাক্কায়।
তুমি আমি আমরা দুই দেশের সংশ্লিষ্ট আধিকারিককে প্রশ্ন করেছিলাম এবং তাদের সঙ্গে আমরা দুদিন ছিলামও। সেখানেও তারা বলছেন যে এই চুক্তি অত্যন্ত ইতিবাচক, কারণ ভৌগোলিক এখন হচ্ছে জলের উৎসস্থল থেকেই জলের প্রবাহ কমে গিয়েছে। ভারত বাংলাদেশের মধ্যে ঐতিহাসিক গঙ্গা চুক্তি, আমরা মনে করতে পারি যে বাংলাদেশ ভারতের সম্পর্ক এখন এই মুহূর্তে যে লেন্স থেকেই দেখা হোক না কেন, ঐতিহাসিক গঙ্গার জল বন্টন চুক্তি একেবারে ধারাবাহিকভাবে আবারও নতুন করে হয়তো ৩০ বছরের জন্য না হলেও সেটি হয়তো চুক্তিটা হয়তো বর্তমান যেহেতু জলের উৎস, জলের প্রবাহ কমে যাওয়াতে আমার বিশ্বাস যে গঙ্গার জল বন্টন চুক্তি হয়তো সেই চুক্তিটি ৩০ বছরের হবে না, সেটি হয়তো হয়তো ছোট করে নিয়ে আসা হবে, কিন্তু এই গঙ্গার জল বন্টন চুক্তি অব্যাহতভাবে থাকবে, এমনটাই কিন্তু আমরা আভাস পেয়েছি। তিস্তার বিষয়টি নিয়ে তো একটা বিষয় সেগুলো রয়েছেই। তিস্তা নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে আমরা দেখেছি যে কূটনৈতিক পর্যায়ে, সরকারি পর্যায়ে অনেক ধরনের দৌড়ঝাঁপ হয়েছে, কিন্তু আলটিমেট কিছুই হয়নি। আমাদের এখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় তিস্তার জলের বিষয়ে তার যে অনড় দৃঢ় অবস্থান বা আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গকে বাঁচানোর জন্য যে তার রাজনৈতিক যে প্রয়াস, সেটি করতে গিয়ে বস্তুত দেখা গিয়েছে তিস্তার যে জল বন্টন সেটি হয়নি এবং বাংলাদেশের মানুষের যে দাবি ন্যায্য জলের অধিকার, তারা সেই জলের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমাদের এখানেও কিন্তু অনেক সিভিল সোসাইটির পক্ষ থেকেও এই তিস্তার জল চুক্তির ব্যাপারে বাংলাদেশের ন্যায্যতার ভিত্তিতে বাংলাদেশকে জল দেওয়ার পক্ষে, তুমি জানো যে অনেক সিভিল সোসাইটির অনেকেই বলছে যে এই জল আটকে রেখে আসলে বৈরিতার তৈরি হয়েছে। সুতরাং সেই সম্ভাবনা গঙ্গার জল বন্টন চুক্তির ধারাবাহিকতা থাকবে এবং তিস্তার জল বন্টন চুক্তির ক্ষেত্রেও হয়তো বাংলাদেশে নির্বাচিত নতুন সরকার এলে এই বিষয়টি অনেক ইতিবাচকভাবে সমাধান হতে পারে। কিন্তু সংকটের বিষয়টি যে একেবারে উপেক্ষা করার বিষয়, তুমি সম্ভাবনার কথা বললে, কিন্তু সংকটের বিষয়টিও কিন্তু হতে পারে। কারণ তুমি জানো যে ২০২৫ সালে যে দৃষ্টান্ত আমরা দেখিয়েছি যে যে কোনো ঘটনার ক্ষেত্রে হলেই পরস্পরের দূতাবাসের সামনে গিয়ে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি এবং সীমান্তে আমরা ২০২৪-এর পর আমরা বা ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে যে তলানিতে গিয়েছিল, সীমান্তের দুই দিকেই কিন্তু আমরা পারস্পরিক উত্তেজনা বা টেনশন দেখেছি। রাজনীতিতে ভীষণভাবে অবিশ্বাস এবং অবিশ্বাসের একটা রীতিমতো একটা একটা অবিশ্বাসের একটা হিমালয় পর্বত তৈরি হয়েছে দুই দেশের রাজনৈতিক নেতা নেত্রীদের এবং সমর্থকদের মধ্যে। সঙ্গে তুমি যেটা আভাস দিচ্ছিলে যে মিডিয়ার দায়িত্বশীলতা, সেই ক্ষেত্রেও আমার মনে হয় যে ২০২৬-এ এই বিষয়গুলো সংকটের অন্যতম কারণ একেবারে হতে পারে, সেটা কি সেই আশঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তুমি কিভাবে দেখছো?
বিষয়টা দেখো, বিষয়টা হচ্ছে একটা ঘটনার প্রেক্ষিতে একটা ঘটনা ঘটে। একটা দীপু দাস হত্যা বা হাদি হত্যা, বা এখানে আমাদের উড়িষ্যায় কোনো একজন মুসলিম ভাইকে মুর্শিদাবাদের ছেলে বাংলা ভাষায় কথা বলে বাংলাদেশি বলে তাকে পিটিয়ে মেরে ফেলা, এইগুলো কিন্তু এক একটা ঘটনার প্রেক্ষিতে এক একটা ঘটনা উঠে আসে এবং বিক্ষোভ প্রদর্শন হয়। এগুলো কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং সেই ঘটনাগুলোকে কেন্দ্র করে রাজনীতির লোকেরা, উগ্রবাদীরা, যারা উগ্র হিন্দুত্ববাদ, যারা উগ্র মৌলবাদের কথা বলে, কাজকর্মে লিপ্ত থাকে, তাদের সঙ্গে একটা সংঘাত ঘটে। কিন্তু একটা দেশের সঙ্গে একটা দেশের স্ট্র্যাটেজিক্যালি যেটা পরিকাঠামো, একটা বাড়িতে কনস্ট্রাকশন করলে যেমন একটা পিলার থাকে, একটা দেশের সঙ্গে একটা দেশের সম্পর্কের কতগুলো পিলার পয়েন্ট থাকে। ভারত বাংলাদেশের আমি যে পয়েন্টগুলো বললাম, ভারত বাংলাদেশের এখন সম্পর্কের ক্ষেত্রে পজিটিভ থিঙ্কিং এ বাস্তব চিন্তা করে এগোতে গেলে কি কি বিষয় আছে? নিরাপত্তায় পারস্পরিক নির্ভরতা, বিষয়টা কি? জঙ্গিবাদ ও চরমপন্থা মোকাবিলায় ভারত বাংলাদেশ একে অপরের উপর অবশ্যই নির্ভরশীল। ঢাকার সহযোগিতা দিল্লির ভুলে যাওয়ার প্রশ্নই নেই। এটা কিন্তু নীরব, এটা একটা নীরব কিন্তু শক্ত সম্পর্ক। অবশ্যই ভারত বাংলাদেশ, চীন বাংলাদেশ, চীন একটা ফ্যাক্টর মানেই কিন্তু ভারত বাংলাদেশের কিন্তু দূরত্ব নয়। বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক মানেই ভারতের ক্ষতি, এ ধারণা সম্পূর্ণ ভুল। ঢাকা আজ মাল্টি ভেক্টর ফরেন পলিসিতে বিশ্বাস করছে, দিল্লি কিন্তু সেটাও বুঝেছে এবং সেই কারণেই কিন্তু দিল্লি, আমার অভিমত, দিল্লি কিন্তু যা কিছু অবস্থান নিচ্ছে একেবারে বাস্তববাদী অবস্থান থেকে তারা এগোচ্ছে। এরপরের যেটা প্রশ্ন, জনগণের স্তরে সম্পর্ক কিন্তু এখনো শক্ত। কারা ভাঙাচ্ছে? রাজনীতিতে উত্তাপ থাকলেও সাধারণ মানুষের স্তরে কিন্তু সম্পর্ক অটুট। চিকিৎসা, শিক্ষা, সংস্কৃতি ভারত এখনো বাংলাদেশের কাছে প্রিয়। এই সামাজিক সেতু কখনোই ভাঙা যাবে না। এইগুলো হচ্ছে স্ট্র্যাটেজিক পয়েন্ট একটা দেশের সঙ্গে একটা দেশের সম্পর্ক থাকার। বিশেষ করে যখন আমরা ভারত বাংলাদেশ নিয়ে কথা বলছি, এই ইস্যুগুলো সবচেয়ে বড়। যে পয়েন্ট আমি বলেছি আগেও, যে মিডিয়া উত্তেজনা, রাষ্ট্রের অবস্থান, টিভিতে টিভি ডিবেটের শোরগোল রাষ্ট্রের অফিসিয়াল নীতির প্রতিফলন কিন্তু কখনোই হতে পারে না। 2026-এ দিল্লি ঢাকা দুপক্ষই মিডিয়া নয়, কূটনীতিতে আস্থা রেখেছে। এটাই কিন্তু পরিণত সম্পর্কের লক্ষণ এবং এটাই বাস্তবতা।
এরপরে যে প্রশ্নটা হচ্ছে, ভারত বাংলাদেশের অর্থনৈতিকভাবে সামঞ্জস্য রেখে দুদেশের পরিপূরক, সেটা কিরকম? অর্থনৈতিক করিডোর ভবিষ্যতের চাবিকাঠি কি কি? আইএমইসি, বিমস্টেক, বিবিআইএন, এই ফোরামগুলোতে বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যকারিতা সামনে রেখেছে। ভারত জানে বাংলাদেশ বাদ দিয়ে আঞ্চলিক উন্নয়ন অসম্পূর্ণ। এটা কিন্তু সংকট নয়, এটা একটা স্ট্র্যাটেজিক সুযোগ। সেই সুযোগ কাজে লাগিয়ে কিন্তু ভারত বাংলাদেশ আগামীতে এগোবে, এটা আমার বিশ্বাস। অভিবাসন ইস্যুতে উত্তেজনা থাকলেও সামনে দরজা খোলা। কেন? একটা টানাপোড়েন পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই সময় একটা সতর্কতা নেওয়া হয়েছে যাতে আমি কোনোভাবে দোষের ভাগী না হই, কেউ যাতে চলে আসতে না পারে। অবৈধ অভিবাসন স্পর্শকাতর বিষয়, কিন্তু কথাবার্তা কিন্তু চলছে। দু দেশই জানে, চিৎকার নয়, সমন্বয় সমাধান। এটাই কিন্তু কূটনৈতিক পরিপক্কতা। সেখানে মিডিয়া কিচ্ছু যায় আসে না। দুদেশের পররাষ্ট্রনীতিকরা তারা অত্যন্ত প্রাজ্ঞ, পরিশীলিত হন, তারা জানেন কিভাবে সম্পর্ক বজায় রাখতে হয়। সেই ভাবেই কিন্তু আমি যা দেখছি 2024-এর 5ই আগস্টের পর টিল ডেট, আজকে 2026-এর 1 জানুয়ারি, ভারত বাংলাদেশের সম্পর্কে আলোচনা হয়েছে, টানাপোড়েন হয়েছে, হাই কমিশনারদের ডেকে পাঠানো হয়েছে, কিন্তু আলোচনা কিন্তু কখনো থেমে যায়নি।
একদমই তাই। তুমি বারবারই মিডিয়ার কথা বলো এবং আমিও মিডিয়ার একজন অংশ হিসেবে আমিও এই আমার ভেতরেও আত্মদহন রয়েছে। বিশেষ করে দুই দেশের মিডিয়াকেই ২০২৪-এর পর দুই দেশের মিডিয়ার মধ্যেই একটি অংশ চরম বৈরিতা সৃষ্টি করে, উত্তেজনা তৈরি করে এবং সংবেদনশীলভাবে শিরোনাম দেয় এবং এক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গের বা কলকাতার মিডিয়াকেও কিন্তু দায়ী করা হয়। কারণ দেখা গিয়েছে যে অসত্য শিরোনাম, সোশ্যাল মিডিয়ায় উত্তেজনার যে ভাষা, সেটি আমরা বনাম ওরা, মানে আমরা ভারতীয় এবং ওরা বাংলাদেশি, এই ন্যারেটিভটাকে এস্টাবলিশ করার চেষ্টা করা হয়। এর ফলে কি হয়েছে? এর ফলে মানুষের মনের মধ্যে একটা ভয় তৈরি হয়েছে এবং প্রতিহিংসা এবং বিদ্বেষ সঙ্গে সন্দেহ যুক্ত হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন থাকবে যে এই গণমাধ্যমের টিআরপি কি শেষ কথা বলবে, নাকি এই গণমাধ্যমগুলো দুই দেশের সম্পর্কের দায়িত্ব বা দায় নেবে? আপনারা কিন্তু লাইভে যারা রয়েছেন তারা মন্তব্য করতে পারেন। পরমাশিস, দেখো ২০২৬-এ আজকে যখন আমরা দর্শকদের সঙ্গে সরাসরি লাইভে রয়েছি প্রাসঙ্গিক প্রসঙ্গে ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে, তুমি জানো যে ২০২৪-এর যে সম্পর্ক সেখান থেকে কিছুটা উত্তরণ হয়েছে ২০২৫-এ। ২০২৫-এর একদম শেষ দিকে সম্পর্ক দেখেছিলাম ঢাকা দিল্লির একেবারে চরম পর্যায়ে তলানিতে ঠেকেছে। ২৩ তারিখ এমন পরিস্থিতি তৈরি হয়েছে যা ভারত বাংলাদেশের ইতিহাসে নজির সৃষ্টি করেছে। সেটি হচ্ছে দুই দেশের রাষ্ট্রদূতকে দুই দেশের পররাষ্ট্র মন্ত্রক তলব করেছে। এটা নজিরবিহীন। স্বাধীন বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটেনি। আবার একই সঙ্গে দেখা গিয়েছে যে আমাদের গতকালকে আমরা দেখেছি যে বাংলাদেশের আপসীর নেত্রী, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের দেশনেত্রী, গণতন্ত্রের যাকে বলা হয় গণতন্ত্রের মানস কন্যা, সেই বেগম খালেদা জিয়ার শেষকৃত্য অনুষ্ঠানে ছুটে গিয়েছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, এবং তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শোক বার্তা সরাসরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে পৌঁছে দেন। এটাও আমরা দেখেছি। এর মধ্যে ভারত বাংলাদেশের সম্পর্কের একটা নতুন দিগন্তের দ্বার উন্মোচন হয়েছে, সেটি আমরা কালকে পর্যন্ত আলোচনায় দেখেছি। এবং একই রকম ভাবে আবার আজকে ভারতকে নিয়ে আবার নতুন বিতর্ক তৈরি হয়েছে। সে বিতর্কে কি তৈরি হয়েছে সেই বিষয়ে আমাদের একটি ভিডিও আমরা রাত ৮টার সময় আমাদের যথারীতি ইউটিউবে আমরা আপলোড করব, দেখার আমন্ত্রণ রইল। তবে সেই বিষয়টি বিতর্ক কি, সেই বিষয়ে বিতর্ক জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে দুজন ভারতীয় কূটনীতিকের বৈঠক, এবং সেই বৈঠকটিকে বলা হচ্ছে গোপন, এবং কেউ কেউ বলছেন যে জামায়াতের সঙ্গে ভারতের বা দিল্লির আতাত, সেটি হয়তো কেউ জামায়াতের বিপক্ষে তারা সেটি ন্যারেটিভস দেওয়ার চেষ্টা করছে যে জামাতের সঙ্গে ভারতের বোঝাপড়া হয়েছে। আবার কেউ বলছে যে ভারত কূটনৈতিকভাবে জামায়াতের সঙ্গে যোগাযোগ করে সেটিকে গোপন রাখার চেষ্টা করা হচ্ছে। তো সেই বিষয়ে আমাদের দুজনের একটি গভীর বিশ্লেষণ এবং তাত্ত্বিক বিশ্লেষণ নির্ভর একটি ভিডিও আমরা 2 ঘন্টা দুয়েক পর আপনারা দেখতে পারবেন এবং দেখার আমন্ত্রণ রইল। পরমাশিস, শেষ করবো আজকে লাইভ, খুব একটা দীর্ঘ লাইভ করবো না, বছরের শুরুর দিন 2026-এর। তো তুমি তো বরাবরই আমাদের গত এক বছর ধরে প্রতিদিন ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে কাজ করছো, তো তুমি তোমার নিজের অবজারভেশনটা যদি জানাও, একেবারে নিজের মন থেকে কি হতে চলেছে 2026-এ, এটা দিয়ে এরপর শেষ করব।
দেখো, 2026-এ কি হতে চলেছে আমি বারবারই বলবো যে একটা পজিটিভ পৃথিবী আশার আলো দেখতে পাচ্ছি। আর গতকাল বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর যে ঢাকায় গেছেন, আমাদের দেশের প্রতিরক্ষা মন্ত্রী দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের দপ্তরে গেছেন তার শোকবার্তা দিতে, বাংলাদেশের আপামর শোকাবহ মানুষের প্রতি সহানুভূতি জানিয়ে এবং তাদের পরিবারের প্রতি। আমাদের এটা এই আস্থার জায়গাটা কি জানো, আমাদের আস্থার জায়গাটা যে আমাদের এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে আমাদের ভাষা এক, আমাদের রবীন্দ্রনাথ এক, আমাদের নজরুল এক। এই সম্পর্ক কখনোই সরকার বদলায় না। সংস্কৃতি দুই দেশের মধ্যে নরম শক্তি হিসাবে কিন্তু কাজ করে। এটা সম্পর্কের সবচেয়ে বড় আশ্বাস এবং বিশ্বাস এবং আস্থা। এই জায়গা থেকে দাঁড়িয়ে ভারত বাংলাদেশের সম্পর্কের কতগুলো যে স্ট্র্যাটেজিক্যালি পয়েন্ট আছে, সেই পয়েন্টের উপরে যদি আমরা কথা বলি, যে তরুণ প্রজন্মের দৃষ্টিভঙ্গি, তুলনামূলক বাস্তবতা। আজকে তরুণরা যুদ্ধ নয়, সুযোগ খুঁজছে, স্টার্ট আপ, শিক্ষা, চাকরি, এই বিষয়গুলোকেই আলোচনায় আনতে হবে। তা 2026-এর এই সম্পর্ক এই নতুন প্রজন্মের দ্বারাই প্রভাবিত হবে এবং এটা সেটা বাস্তবতার দিক থেকে। আমি আগেও বললাম যে ইতিহাসের ভার নয়, বাস্তবতার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। সংকটের ভাষা না, সমাধানের কূটনীতি কিন্তু এখন দুদেশের সম্পর্ককে বাঁচাতে পারে। দিল্লি ঢাকা সম্পর্ক সংকট নির্ভর কিন্তু কখনোই নয়, সমস্যা ম্যানেজমেন্টের উপর নির্ভর। এটাই পরিণত দ্বিপাক্ষিক সম্পর্কের আজকের দিনের সংজ্ঞা। সব সম্পর্কেই কিন্তু সমস্যা থাকে, কিন্তু ভাঙন হয় না। সমস্যার সমাধান আমাদের খুঁজে বার করতে হবে। শেষ কথা যেটা বলবো, ভারত বাংলাদেশের সম্পর্ক কোনো রোম্যান্টিক গল্প নয়, আবারও শীতল যুদ্ধও নয়, এটা প্রয়োজনের বন্ধুত্ব। 2026-এ সংকটের চেয়ে সম্ভাবনাই বেশি বাস্তবতা। ভারত এবং বাংলাদেশকে আগামী দিন এক পথে হাঁটতে তেমনই কিন্তু দিশা দেখাবে, এটা আমার বিশ্বাস।
অবশ্যই আমাদের প্রত্যাশা থাকবে যে ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের মানুষের সম্পর্ক এবং দুই দেশের সরকার, কূটনীতিকরা সরকারের সরকারের সঙ্গে যেমন বন্ধুত্ব থাকবে, ঠিক সরকারের বন্ধুত্ব হবে সেই দেশের জনগণের সেন্টিমেন্টকে সম্মান রেখে, পারস্পরিক সম্মানের ভিত্তিতে, শ্রদ্ধার ভিত্তিতে, পারস্পরিক স্বার্থ রক্ষার ভিত্তিতে। অনেকেই অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। আমার একটা মন্তব্য খুবই ভালো লেগেছে যে nowadays Indian media change their tune, now some media share against Hasina. এই বিষয়টি প্রিয় দর্শক, আপনারাও গভীর তির্যকভাবে বিষয়টি বিশ্লেষণ করেন বা নজর রাখেন, তার প্রমাণ আমাদের এই দায়িত্বশীল একজন দর্শক। আমরাও সেটা অনুভব করছিলাম, আমাদের চোখেও এড়ায়নি এবং আমরা খুব শিগগিরই বিষয়টি নিয়ে একটি এপিসোড করব যে ভারতীয় মিডিয়া, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের মিডিয়া, যে মিডিয়াগুলো রাত দিন বাংলাদেশের বিগত সরকারের প্রধানমন্ত্রী বা তার দলের দলীয় নেতা নেত্রীদের ইন্টারভিউ ছেপেছে এবং বাংলাদেশের সাধারণ মানুষকে উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, সেই মিডিয়াগুলোর সুর গত কয়েকদিন ধরে পাল্টে গিয়েছে। সে বিষয় নিয়ে আমরা একদম স্পেসিফিক কিছু কাজ করব, সেটি দেখার আমন্ত্রণ রইল। একজন লিখেছেন, ভারত বাংলাদেশ সম্পর্ক একদিনে সমাধান হয়ে যাবে, একদিনই সমাধান হয়ে যাবে যদি হাসিনা প্রীতি বাদ দিয়ে বাংলাদেশের মানুষের সম্পর্ক রাখেন এবং ভারতের মিডিয়াগুলো সঠিক নিউজ প্রচার করেন। এর সঙ্গে আমি একমত যে ভারতের মিডিয়া বা সাধারণ মানুষের বা সরকারের দৃষ্টিভঙ্গি বাংলাদেশের মানুষের চোখ দিয়ে দেখা উচিত এবং বাংলাদেশের মানুষদের বা বাংলাদেশের আপনাদেরও আমি বলবো যে কয়েকটা মিডিয়ার খবর বা শিরোনাম দেখে 140 কোটি ভারতবাসীর মানসিকতা বা তাদেরকে নিয়ে আপনারা অনুগ্রহ করে মূল্যায়ন করবেন না, কারণ তাতে হয়তো কোথাও মূল্যায়নে ভুল হবে। যেরকম ভাবে ভারতের দিকের কিছু মিডিয়ার ভুল যে কোনো রাজনৈতিক দলের চোখ দিয়ে তারা সবসময় বাংলাদেশকে দেখতে চেষ্টা করেন। নিঃসন্দেহে আমরা ওই মিডিয়ার কমিউনিটি, আমরা ভারতীয় মিডিয়ার অংশ, তারপরেও আমরা হয়তো অনেকের থেকে বাংলাদেশের সাধারণ মানুষের পালস, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের মাটির গন্ধ আমরা দুজনেই খুব অন্তর থেকে ফিল করি। আমাদের চিন্তা ভাবনা, আমাদের মননে সবসময় দুই দেশের সাধারণ মানুষে মানুষের সম্পর্কের বিষয়টি সামনে থাকে। আজকে আমরা যে লাইভে এসেছি, আমাদের লাইভে আসার একটাই অন্যতম কারণ যে বছরের প্রথম দিন আপনাদের সঙ্গে সরাসরি লাইভে থাকবো এবং কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা আমি জানি যে আপনারা অনেকেই আমাদের মন্তব্যের সঙ্গে একমত হন না, আবার অনেক সময় অনেক মন্তব্যের সঙ্গে আপনারা ভাবেন, বলেন যে আপনারা আমাদের সঙ্গে মন্তব্যের সঙ্গে একমত। প্রথম কলকাতা আপনাদের কেমন লাগে? বাংলাদেশের কোন এলাকা থেকে, কোন জেলা থেকে, কোন থানা থেকে আপনারা প্রথম কলকাতা দেখেন এবং আপনাদের পরিচিত অন্য কেউ প্রথম কলকাতা দেখে কিনা বা প্রথম কলকাতা নিয়ে আপনারা কি ভাবছেন, বাংলাদেশের প্রকৃত মানুষের কথা, বাংলাদেশের রাজনীতির কথা, বাংলাদেশের প্রকৃত বাংলাদেশিদের সেন্টিমেন্ট আমরা তুলে ধরতে পারছি কিনা সে বিষয়ে আপনারা মূল্যায়ন করতে পারেন মন্তব্যের কলামে। শেষ করব প্রিয় দর্শক, অনেকটাই প্রায় 30 মিনিট লাইভ হয়েছে। পরমাশিস, তুমিও তোমার মূল্যবান মন্তব্য দিয়েছো দর্শকদের উদ্দেশ্যে তোমাকে এবং আমাদের দর্শক যারা লাইভে দেখছেন তাদের সবার প্রতি ২০২৬-এর শুভকামনা। এই বছরটি গণতন্ত্রের চর্চার অন্যতম একটি বছর হোক। লম্বা লাইনে দাঁড়িয়ে আপনারা ভোট দিন। একজন প্রতিবেশী গণতান্ত্রিক দেশ ভারতের নাগরিক হিসেবে আমরা দীর্ঘ বছর লম্বা লাইনে দাঁড়িয়ে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার অভিজ্ঞতা থেকে বলছি যে বাংলাদেশের মানুষ হয়তো গত ২ দশক প্রায় বঞ্চিত রয়েছেন লম্বা লাইনে দাঁড়িয়ে ভোটাধিকার প্রয়োগ করার। সেই আপনাদের ইচ্ছে পূরণ হোক এবং গণতন্ত্রের একটা দৃষ্টান্ত এবছরের ১২ই ফেব্রুয়ারি আপনারা দেখান। ঢাকা দিল্লি সম্পর্ক ২০২৬-এ সংকটও হতে পারে, আবার সম্ভাবনারও হতে পারে। সবকিছু নির্ভর করছে রাজনীতি।
আমি আশাবাদী সম্ভাবনাময়ী হবে।
বেশ, সবকিছু নির্ভর করছে রাজনীতি কি করবে, মিডিয়া কি বলবে, আর আমরা মানুষ কিভাবে কথা বলবো। এই প্রশ্নটা খোলা রেখে আজকের এই লাইভ শেষ করছি। আমরা কি প্রতিবেশী হিসেবে এগোবো নাকি আবার সন্দেহের দেওয়াল তুলবো? এই প্রশ্নটাও আপনাদের সামনে রাখছি। প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে, প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। নমস্কার।
নমস্কার।